সোহেল, ওই স্কুটিটাকে ফলো করো তো।
Okay sir.
কি ব্যাপার, আপনি আমাদেরকে ফলো করছেন কেন? আপনি কি জানেন আমরা কি করতে পারি? এক্ষুনি চিৎকার করে লোক ডাকবো।
আস্তে আস্তে।
এত কিছু বলার পরেও হাসছেন
কেন? পছন্দের মানুষের সঙ্গে কথা বলতে গেলে লজ্জা পেতে হয় নাকি?
মানে?
আপনাকে আমার পছন্দ হয়েছে। আজকে কন্ট্রাক্টে সাইন করে নেব, আর ওনাদের দু কোটি টাকা হার্ড ক্যাশ দিয়ে দেবো।
ছেলেটা দেখতে একদম স্মার্ট আর মনে হচ্ছে অনেক বড় লোক। এরকম একটা পারফেক্ট বয়ফ্রেন্ড পাওয়া মানে ভাগ্যের ব্যাপার।
ঠিক আছে, তাহলে আমি আসি।
চল। কি, আপনার তো কোনো পাত্তাই নেই, নাম্বার নিয়ে আর ফোনই করলেন না, ভুলে গেছেন নাকি?
না না, একটু কাজের চাপ ছিল তাই আর কি ফোন করা হয়নি। কি করে ভুলি বলো, তোমাকে তো আমার মনের মধ্যে রেখেছি।
আপনি তো খুব ব্যস্ত মানুষ, আপনাকে আর কি বলবো। তাহলে আজ বিকেল চারটের সময় ক্যানভাসে দেখা করো।
সরি, একটু লেট হয়ে গেল।
ওকে।
চলো তাহলে ভিতরে যাওয়া যাক।
হুম, চল।
আমাদের সম্পর্কটা যে এইভাবে এগিয়ে যাবে আমি কখনো ভাবিনি।
হুম, সেম।
তুমি না অনেক সুন্দর।
আচ্ছা, সেটা কি আজকেই মনে হলো?
আরে না না, প্রথম দিন থেকেই। হাসি, কিছু মনে করো না, হ্যাঁ, আমাকে একটু ইমার্জেন্সি অফিসে যেতে হবে,
এই তো এলে, আবার এক্ষুনি চলে যাবে।
একটু ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে।
ঠিক আছে।
এই ফোন ধরছে না,
না রে,
মনে হয় আজ আর আসবে না। চ বাড়ি চ।
সরি, একটু লেট হয়ে গেল। কোথায় আছো?
তুমি যেখানে দাঁড়িয়ে থাকতে বলেছো সেখানেই আছি।
ও ঠিক আছে, দু মিনিট ওয়েট করো, আমি আসছি।
তোমার এতক্ষণ আসার সময় হলো? তুমি জানো তোমার জন্য আমার বান্ধবীর কাছে আমি কতটা ছোট হয়েছি?
রাগ করছো কেন? একটু কাজ ছিল তো, তাই আসতে দেরি হয়ে গেছে।
থাক, আর অজুহাত দেখাতে হবে না। এত ব্যস্ততা নিয়ে জীবন চলে না।
কি সব বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমার মনে হচ্ছে আমাদের রিলেশনটা আর কন্টিনিউ না করাটাই বেটার। এই আমার ব্যাগ।
এই
এই নিন আপনার ব্যাগ।
Thank you.
Welcome.
তোমার নামটা জানতে পারি?
সেলিম।
আমি হাসি। একটা কথা বলবো?
বলুন।
তোমার নাম্বারটা পাওয়া যাবে?
ঠিক আছে নিন। আমি তাহলে এখন আসি।
হুম।